আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা সৌদি প্রবাসী, আমি আলামিন আপনাদের সাথে আছি মাই ব্লগ ইউটিউব চ্যানেল নিয়ে। ছোট্ট একটা ক্ষুদ্র একটা চ্যানেল, আর আমি সাধারণ একজন মানুষ। তবে হ্যাঁ, এখন বর্তমানে আমরা রাজাকার, আর প্রবাসীরা আসলে বরাবরের মতো সবসময় বড় রাজাকার, কারণ আমরা দেশকে অনেক ভালোবাসি, দেশের জন্য যুদ্ধ করি এবং প্রতিনিয়ত পরিবারের জন্য যুদ্ধ করি, সেই জন্য আমরা রাজাকার। এখন বর্তমান পরিস্থিতির জন্য আমরা তীব্র নিন্দা জানাই এবং আমরা অবশ্যই শিক্ষার্থীদের পাশে আছি। আর যারা শিক্ষার মর্ম বুঝে তারা অবশ্যই শিক্ষার্থীদের পাশে থাকবে ইনশাআল্লাহ। আমরা সবসময় তাদের স্বাগত জানাই এবং তাদের যেই বক্তব্য এবং তাদের যে আন্দোলন আমরা অবশ্যই সমর্থন জানাই। আপনারাও সবাই জানাবেন এবং সাধারণ জনগণ যারা তারা বাংলাদেশের পক্ষেই থাকবেন, কারণ বাংলাদেশ নিয়ে লড়াই করছে আমাদের ছাত্র জনতা। তো ছাত্র জনতার পাশে থাকার জন্য আমি সকলকে অনুরোধ জানাচ্ছি। বর্তমান পরিস্থিতির জন্য বর্তমান সরকার দায়ী, তবে হ্যাঁ, বাতাসের গন্ধে এখন আমরা মুক্তির গন্ধ পাচ্ছি, স্বাধীনতার গন্ধ পাচ্ছি। যেই স্বাধীন 1971 সনেও কিন্তু শেষ হয়নি এবং স্বাধীন হয়নি পুরোপুরিভাবে, এটা আমার বক্তব্য, আমার মতামত। কিন্তু ইনশাআল্লাহ এবার হবে বাংলাদেশ স্বাধীন এবং বাংলাদেশ স্বাধীন করে আমরা স্বাধীন দেশে বসবাস করতে পারবো এবং আগামী প্রজন্ম বাংলাদেশে স্বাধীনভাবে বসবাস করতে পারবে, যেই স্বাধীনতাটা আমাদের মাঝে নেই এখন বর্তমানে। তো ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যেই সবাই ধৈর্য ধারণ করুন এবং অন্যায়ের বিরুদ্ধে লড়াই করুন। কিছুদিনের মধ্যেই ইনশাআল্লাহ বাংলাদেশ স্বাধীন হবে এবং বাংলাদেশে স্বাধীনভাবে সবাই আমরা চলাফেরা করতে পারবো ইনশাআল্লাহ। অন্যায় যেটা হয় তার বিরুদ্ধে থাকাই হচ্ছে মানবতার এবং মানবিক লক্ষণ। আপনারা সবাই মানবিকভাবে দেখবেন, যেটা অন্যায়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন। কিছুদিন যাবৎ নয়, প্রায় 15 বছরের উপরে বাংলাদেশে অন্যায়ভাবে মানুষজন জুলুম করে যাচ্ছে সাধারণ জনগণের উপর। তো সেই অন্যায় থেকে সাধারণ জনগণ এখন মুক্তি চায়, আমরা সবাই মুক্তি চাই, আমরা প্রবাসীরা মুক্তি চাই। অনেক হয়রানি হয়েছি, আর নয়। তবে ইনশাআল্লাহ এবার বাতাসের গন্ধ যখন ভেসে আসছে, মুক্তির গন্ধ এবং মুক্তির সংগ্রামের এবং আমাদের যে জনসমাজ এখন স্বাধীনতা অর্জন করতে যাচ্ছে, সেই বাতাসের গন্ধ ভেসে আসছে, সেই শব্দ। তবে ইনশাআল্লাহ আমরা কিছুদিনের মধ্যেই অর্জন করব। আপনারা সবাই সাথে থাকবেন এবং সবাই ছাত্র সমাজকে সমর্থন করে যাবেন, সাধারণ জনগণকে সমর্থন করে যাবেন। যারা সাধারণ জনগণ আছেন তারা অবশ্যই অবশ্যই একতা থাকবেন। আমরা প্রবাসীরা একতা আছি, আপনারা দেশ বাঁচান, আমরা বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচল করবো ইনশাআল্লাহ। সকল প্রবাসীর পক্ষ থেকে আবারও সবাইকে সালাম জানিয়ে আজকের মতো আমার এই ভিডিওটা শেষ করছি। হয়তো এই ভিডিওটা একদিন পাবেন আপনারা। এখন বর্তমানে আমার সাবস্ক্রাইবার কম এবং আমার ভিউয়ার্স কম, হয়তো সেই জন্য অনেকেই ভিডিওটা পাবেন না। যদিও কেউ পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে মতামত এক কিনা এবং আপনাদের মতামত কি সেটা অবশ্যই জানিয়ে যাবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিও।